Welcome, welcome, welcome. Aparna নতুন ব্লগসে সবাইকে welcome. Hello আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। তো সকাল সকাল স্নান পুজো পাঠ করে নিয়েছি। তো সকালের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, বৃষ্টি হচ্ছে না। তো রাত্রিতে বৃষ্টি হয়েছিল, এটা নিরামিষ। তো ওটা নিরামিষ কারণ সোমবার, তো সোমবারে নিরামিষ, তো সোমবার করব, তার আগের দিনে রবিবারের ভিডিও। তো রবিবারের ভিডিও, তো এটা রাত্রিতে বোন দিয়ে গিয়েছিলো, তো রেখে দিয়েছিলাম, নিরামিষ ছিল, তো একদম শুদ্ধ আচরণে করেছিল, যেহেতু শনিবার করে, তো সেই জন্য শনিবার ও নিরামিষভাবেই করেছিল। তো আমি রবিবার ওটা আরামসে খেতে পারলাম। তো আমার রবিবার নিরামিষ, তো সেই জন্য ওটা সকাল সকাল, যেহেতু রাত্রিতে শনিবার রাত্রিতে সব চিকেন টিকেন সব ছিল, খাওয়া দাওয়া হয়েছিল, ওটা আলাদা সাইডেই ছিল। আর যেই বোন দিয়ে গিয়েছিলো ওই বোনটা তো নিরামিষ করে, তো সেই জন্য আমি এটা রেখেই দিয়েছিলাম। ভাবলাম যে চিকেনটা রেখে দিলে তো হবে না, যেহেতু সোমবার করবো, সোমবারে একদিন রবিবার, রবিবার তো একদিন নিরামিষ করতেই হবে। তো সেই জন্য চিকেন ভাতটা খেয়ে নিয়েছিলাম, তো পিঠেটা রেখে দিয়েছিলাম, ওটা তারপরের দিনে কাজে লাগলো। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে নিলাম, চাটা খেলাম। তো এখানে ওইসব খেয়ে ছেলেরা বেরিয়ে চলে যাচ্ছে। তো টিফিনে পয়সা নিয়ে যাচ্ছি, বললো যে টিফিনে দাও, ওখানে দোকানে কিনে খাবো, কিছু বানাতে হবে না। যাই হোক, ছেলে স্কুলে বেরিয়ে চলে গেল। তো আমি এখানে খাবো চা বিস্কিট, আর আমি তো সকাল দিয়ে খাই না, তো ওটা খাবো, ওটা খেয়ে নেবো। আমার হাজবেন্ড এখানে শাক ডাক বাছছে, তো দু রকমের শাক রয়েছে, তো এক রকমের শাক আমার হাজবেন্ড নিয়ে এসেছে, আর এক রকমের শাক আমার নিচের বোন দিয়ে গেছে। তো ওদের জ্বর হয়েছে, বললো দিদি শাক ডাক রান্না করতে ইচ্ছে করছে না, তুমি বানিয়ে নাও। তো সেই জন্য আমাকে দিল, তো আমি বানিয়ে ওদেরকে দিয়েওছিলাম। তো যেহেতু আমার এক রকমের শাক ছিল, তো অসুস্থ বানাতে পারছিল না, তো সেই জন্য আমার হাজবেন্ড কেটে দিল। এখানে চালতাটা কী করবো জানি না, মোটেও কোনো মতে জানি না চালতাটা কী করবো। আর যেটা আমার ননদিদি পাঠিয়েছিল চাল ভাজা, এইরকম চাল ভাজা কারা খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে বলবে। যারা ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখো, আর যারা দেখো না তারা স্কিপ করে চলে যাও। ছাড়ো, এটা আমার ননদিদি পাঠিয়েছে, আমার হাজবেন্ডের একদম প্রিয়, মানে মুড়ির থেকেও এই যে চাল ভাজাগুলো এখানে পাওয়া যায় না, তো সেই জন্য দিদি পাঠিয়ে দেয়। তো এখানে কি দেখতে একটুখানি, কিন্তু ওটা অনেকটাই চাল ভাজা বেশি খাওয়া যায় না, একটু কম কম করে খেতে হয়। তো দেখো এখানে হচ্ছে স্কুল যাওয়ার মানে গাড়িগুলো যাচ্ছে, আর ওয়েদারটা দেখাচ্ছি, যেহেতু অন্ধকার অন্ধকার ওয়েদার, তো সেই জন্য একটু ওয়েদারটা দেখাচ্ছি, বৃষ্টি তো আসবেই। আর এখানে দেখো আমি এটা ডিবের মধ্যে রেখে দিচ্ছি, তো এটা অনেকটা দিনই হবে, আমার হাজবেন্ডই খায়, তো আমার ছেলেরা চিবোতে পারে না, আমার তো চিবি চিবি খাওয়ার অতটা সময় হয় না, চা দিয়ে যতটা পারি খাই, তো নাহলে আর সারাদিনও সময় হয় না। তো আমার হাজবেন্ডকে দিলে তো বসে বসে খাই টুকুস টুকুস করে। যাই হোক, তো চানাচুর দিয়ে চাল ভাজা, আম তেল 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 দিয়ে, আম তেল দিয়ে তো মানে ভালো করে চা করে দিলে খায়, আমার হাজবেন্ড খেতে পছন্দ করে। তো অতটা মুড়ি খেতে পছন্দ করে না। কার্পেটটা এখানে ছিঁড়ে গেছে, ওটাই দেখাচ্ছি যে টিউশনের বাচ্চাগুলো আছে না, সব খুটখুট করে করে কার্পেটটা ওটা ছিঁড়ে দিয়েছে। তো ওখানটা দেখতে বিচ্ছিরি হয়ে গেছে, পুরোটাই তুলে আমাকে আবার চেঞ্জ করতে হবে। ওখানে আমার হাজবেন্ড শাক কাটছে, আর কারো একটা ভিডিও চলছে, তো আমার হাজবেন্ডও ভিডিও দেখে আমার বন্ধুদের, তো সবে মানে সবাই আমার হাজব্যান্ডের মানে এ থেকেও ফোন থেকেও সবাইকে সাবস্ক্রাইব করা আছে, আমার যারা একদম কাছের মানে আপনজন, তো ওখান থেকে চালিয়ে দিতে বলি, তো আমার হাজব্যান্ডও চালিয়ে দিয়ে দেখে। তো এখানে দেখো তো মুগের ডাল, তো এটা দেখেছো তোমরা কে নিয়ে এসেছিলো। তো এই মুগের ডালটাকে আমি এখন ভাজছি। তো এটা রাত থেকে ভিজোই না, তো সেটা তরকা করলে ভিজিয়ে দিই, আর এভাবে ডাল করবো তো সেই জন্য ভিজোলাম না। তো ওটাকে ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে ভালোভাবে ধুয়ে তো ওটাতে জল দিয়ে রেখে দেবো। তো ওটা এখন আমার রান্না বান্না করবো না, সকাল সকালই করছি এই ব্যাপারটা, কারণটা একটু ভেজে জলে ভিজিয়ে দিলে না তো আধা সেদ্ধ হয়ে যায়, তো সেইটাই হচ্ছে ব্যাপার। তো গরম গরম মানে কড়াটা গরম আছে, তো ওর মধ্যে দিয়ে রেখে দেবো, তো দেখবে সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো শাকটা কাটাকুটি, আমাদের তো আমার হাজবেন্ড নিয়ে এসেছিলো নিকড়ো শাক, আর ওই লাল সাদা মিশিয়ে আছে ওটা নিচের বোন দিয়ে গেছিলো, তো ওকে ভাজা করে দিয়ে এসেছিলাম। তো যেহেতু শরীরটা অসুস্থ না করতে পারছিল না, তো বললো দিদি শাকটা আমাকে দিতে মানা করেছে, দিতে হবে না দিদি, আমরা শাকটা খাবো না, দিদি ভালো লাগছে না। তবু আমি জোর জবরদস্তি শাকটা ভেজে দিয়ে এসেছিলাম। তো দেখো বা আমি বুঝতেই পারছি যে একটা দিদি হয়ে আমি যে বোনটা হচ্ছে কাটাকুটি করতে পারছে না, কাটাকুটি ধোয়া ধুয়ে অনেকটা ঝামেলা থাকে, তো সেই জন্য আমি রান্নাবান্না করে দিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখানে দুরকম শাক রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো এখানে নিগড়ো শাক পুরোটাই নিরামিষ, কোনো রকম মানে পেঁয়াজের গন্ধ নেই, পেঁয়াজ দিলে শাক ভাজি শাকগুলো খেতে ভালো লাগে, আর পেঁয়াজ না দিলে অতটাও টেস্ট লাগে না। তবুও ফোড়ন টোড়ন দিয়ে ভেজে, মানে শাক জিনিসটা বলো খেতে তো হবেই, তো যাই হোক ফোড়ন টোড়ন দিয়ে ভেজে নিয়েছিলাম, খুব একটা খারাপ লাগছিল না। তো নিরামিষ দিনে রান্না বান্না, তো ডালটা ছোঁক লাগাবো এবারে, ডালটা না না উচ্ছে আলু ভাজা হচ্ছে, তো যেহেতু ভয়েস দিচ্ছি না, তো উচ্ছে আলু ভাজাটা বসিয়ে দিলাম। তো ডালটাও ছোঁক লাগানো মনে হচ্ছে হয়ে গেছে মুগের ডাল। তো চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। ছোটোদের ভালোবাসা, বড়োদের প্রণাম, নতুন পুরনো ছোট বড় সব বন্ধুর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। তো যাই হোক, তো এখানে দেখো ডালটা হয়ে গেছে, ডালটা না আরেকটু সিটি পড়তো, কারণ তো ডালটা দেখতে পাচ্ছ সেদ্ধ হলো না, তো 8টা না 10টা সিটি ফেলিয়েছিলাম, তো আর একটু সিদ্ধ হতো। তো যাই হোক ছাড়ো, পেটে তো যাবে, আর কিছু করার নেই। তো আমি আরেকবার বসিয়ে দিয়েছিলাম, হ্যাঁ আরেকবারও কুকারের মধ্যে আমি সিটি লাগিয়ে নিয়েছিলাম, তো খাওয়ার সময় ঠিকঠাক ডালটা হয়ে গিয়েছিলো। তো এখানে দেখো রান্নাবান্না প্রায় কমপ্লিট, মানে কমপ্লিটের মুখে। তো আমার হাজবেন্ড এসে গেছে, তো হাজবেন্ড নিয়ে এসেছে পেয়ারা, তো পেয়ারা কিনে নিয়ে এসেছে। তো যাচ্ছিলো কেউ হয়তো দেখতে পেলো, তো নিয়ে এলো। তো পেয়ারাগুলো আমার ছেলেরা খেতে পছন্দ করে, আমার হাজবেন্ডও খেতে পছন্দ করে, তো সেই জন্য ওখানে পেয়ারাটা জাস্ট নিয়ে আসলো। তো আমিও ক্যামেরা করছিলাম, তো ক্যামেরা দেখানো হয়ে গেল। এখানে দেখো খাওয়া দাওয়ার লাঞ্চের থালি রেডি করছি, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আসছি আবার তোমাদের পাশ সঙ্গে দেখা করতে, তো খাওয়া দাওয়ার পরেই আবার দেখা দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে দেখা দিতে পারলাম না, একদম ডাইরেক্ট চলে এসেছি বাজারে। তো আজকেও বাজারে এসেছি, আমার কোনো রকম দরকার ছিল না, একদম বোবা কালা হয়ে ভিডিওটা তৈরি করলাম, বোবা কালা হয়ে খাওয়া দাওয়াটাও করলাম। যাই হোক, তো এখন একটু আসলাম, যেহেতু ওই যে বোন এসেছে, বোনকে দেখতে পাচ্ছ, আমার পরিবারের সবাইকেই তোমরা চেনো, তো সবাই আমার ক্যামেরার মধ্যেই থাকে, তো আমার ভিডিওর মধ্যে থাকে। তো বোন এসেছে কিছু জামা কাপড় চোপড় কিনতে, মার্কেটিং করতে বাজার, তো বাজার সবজি টবজি কিনতে এসেছে, বললো দিদিভাই চলো যাবো একসঙ্গে বাজার। তো চলো কোনো ব্যাপার না, তো আমার তো নিচেই থাকে, তো যেই দিন বাড়িতে কুর্তি পরে থাকি তো ওই কুর্তি পরেই চলে গেলেও কোনো প্রবলেম হয় না। তো আর যেদিনে কুর্তি না পরি, আমাদের দেশি ড্রেস পরে থাকি, তো সেই দিনে হচ্ছে মানে নাইটি, তো সেই দিনে একটু চেঞ্জ করতে হয়, যেহেতু বাজার বলে কথা বলো, বাজারে নানা রকম পাবলিক থাকে, তো দোকানে পাবলিক থাকে।
নিয়েও খাবি। তুই ভাজা করছিল, আমি সেই খেয়েছিলাম।
अंकल निकलो कितना? हाँ, 50 को 3 गो।
50 টাকা ঝিঙ্গা দেবো, কম বেশ কম হবে না আর?
কালকে তুই খেতে পারবে
হ্যাঁ, এ 350 তো
না।
চারটো দিবে না? ওই এই মুঠিগুলো কেন এরকম এখান থেকে কেন দিচ্ছে? আমি ছোট ছোট
এগুলো তুমি বুঝো, আমি কিছু বুঝিনি। দেখো
সুন্দর করে বাঁধিয়ে রেখেছে, বাড়িতে বানাকে রাখা হয় না। কি ঘেরোলা বিক্রি হচ্ছে
এটা লেখা ইচ্ছে করছে,
না, ওটা কি বিক্রি হচ্ছে? আমাদের ঝিঙ্গা নিয়ে যায় বাবু, ঘেরোলা নিয়ে যাবে ওই ঝিঙ্গার পোস্ত ডাল
উঠবে
যাবো না, দাঁড়িয়ে ও কিছু বলেনি নিজে?
নিচে কিছু বলেনি?
ও কিছু বলেনি?
হ্যাঁ হ্যাঁ বাবা একটু বাজারে গেছি। গুড ইভিনিং, গুড ইভিনিং। সারাটা দিন আসতে পারি না, ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এই কাজ ওই কাজ। যাই হোক এখন একটু আসলাম যে বন্ধুদের সঙ্গে একবার না দেখা দিলে কি হবে, তো ওই জন্য তো ভাবছি যে সারাটা দিন বোবা মানে কালা বোবায় ভিডিও করলো নাকি। এই জাস্ট বাজার থেকে আসলাম। আমি আমার দরকারে যাইনি গো বাজার, তো আমার আপাতত কিছু দরকার ছিল না, তো সব কিছু আমার হাজবেন্ড এনে দেয়, সেই জন্য অতটা দরকার ছিল না। তো যে বোনটাকে দেখলে তো দেখালাম, ক্যামেরা বন্দি করলাম। তো আমি একটা নিলাম টুকের পাতা, তো আমার টুকটা রয়েছে, তো খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না বলে কপালে যা পারি যা পারি একটু কুমকুম টুমকুম যা পারি মানে কপালে নিয়ে চলে যাই, খুঁজে পাচ্ছিলাম না বলে সেই জন্য এক পাতা নিলাম আপাতত। আমি যেহেতু বাজার করবো না সেজন্য পকেটে কিছুই নিয়ে যাই না, খালি পকেটে গিয়েছি। তো আমার ছেলের কাছে ছিল, ছেলের কাছে ছিল বলে তো ছেলে একটা কিনে দিল। যাই হোক, তো চলো সারাদিন যেমন তোমার ভিডিও শেয়ার করলাম, তো যেহেতু তাকে নিরামিষ, তো রাত্রে কি করবো চলো। আমি সবসময় একটাই প্রশ্ন করি, একটাই তোমাদেরকে খুব জানতে চাই যে আমার ভিডিওগুলো কেমন লেগেছে কমেন্ট করে বলবো, ঠিক আছে? যে আমার ভিডিওগুলো কেমন, তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও, এটাই তোমাদের কাছে জানকারি করতে চাই। তো সেভাবে বাজারে ক্যামেরা করলাম না, একটু অল্প কিছু জাস্ট এই গেলাম, এই টিউশন পড়ালাম, সন্ধ্যা প্রদীপ জ্বাললাম, জেলে দিয়ে বাজারে গেলাম। তো কিছুই কেনার নেই, ও বোনের দরকার ছিল সেই জন্য গেলাম।
তো চলো এখন রাখছি, পরে পরে দেখা দেবো, পরে আসবো। তখন একটু চাটা খাই, যেহেতু বক বক করি, বক বক করার পর গরম কিন্তু প্রচন্ড পরিমাণে গরম, আজকে কোনো রকম বৃষ্টি টিষ্টি কিছু হচ্ছে না, প্রচন্ড পরিমাণে গরম। এখন ফ্যান চলছে, তো আমার আওয়াজ তোমার কাছে যাবে কিনা জানি না, তো তবুও বক বক করছি। সেরকম যদি আওয়াজ না যায় তাহলে আমাকে মিউট করতে হবে, মিউট করে ভয়েস দিতে হবে। এখন একটু চা খাবো, প্রচন্ড পরিমাণে গরম, আগে জল খাবো, ঠান্ডা ঠান্ডা জল খাবো, তারপরে চা খাবো। মাথা যন্ত্রণা হচ্ছে। আর সারাদিন খাই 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 ভিডিও তো আমার খাওয়া দাওয়ার ভিডিওটাই বেশিরভাগ যাবে। তো পাঁচটা পাঁচ রকম ভিডিও দেখো, ভালো লাগবে। চলো এখন আর বকবক করছি না, ঠিক আছে? তো আমি আর বকবক করতে পারছি না, কারণ এত বকবক করে তারপর বাজার থেকে আসা, আবার এখানে বকবক করা, তো মাথাটা তো একদম শেষ। আবার ছেলের সঙ্গে বকবক করতে হবে, কত পড়া আছে, অনেক পড়া রয়েছে, সবই করাতে হবে আমাকে, কাজ করবো। আর দাঁড়াও একটু একটা আর্জেন্ট কল আসছে, ঠিক আছে? ফোনটা করে নিই, করে নিয়ে আবার রান্নার সময় দেখা করছি। চা খাবো এখন, চা খাওয়ার সময় দেখা দেবো। একটা আর্জেন্ট কল আসছে, ফোনটা তুলে নিই।
তো এসে একটু চাটা তৈরি করলাম, তো চাটা খেলাম। আর এখানে দেখো আমার ছেলে হচ্ছে কি কুরকুরে না চিপস কি কি খাচ্ছে। তো পুচকু বাবুটা দেখো না কি করছে। আর যে বললাম না, ও ঝাল জাতীয় জিনিস যদি খাও না, খাবে তো না, একটুখানি মুখে দিতে হবে। তো সেটাই নিয়ে একটু খেলাধুলা হচ্ছিলো, একটু দেখিয়ে দিলাম, যেহেতু আমার বাড়িতেই থাকে, তো সেই জন্য। এখানে দেখো পটল আর পেঁপে, তো পেঁপেটা দিয়েছে নিচের বোন, তো পেঁপে ওদের অনেকটা বড় নিয়ে এসেছিলো, তো বললো দিদি একটু নাও, বলতে দিল পেঁপেটা। তো পেঁপে দিয়ে পটল দিয়ে সয়াবিন দিয়ে একটা রান্না বান্না রাত্রের জন্য করে নিলাম। তো রাত্রে ডিনার মেনু দেখতেই পেলে, তো রুটি আর করলাম না, তো ভাতই করেছিলাম। প্রচন্ড পরিমাণে গরম, বৃষ্টি হচ্ছে তবুও গরম। এখানে দেখো
কিচ্ছু হবে না, ওয়েদার একদম অন্ধকার, খারাপ একদমই, অমাবস্যার রাত। হ্যাঁ আজকে অমাবস্যার রাত, অন্ধকার রাত, দোকানদানি বন্ধ হয়ে গেছে, গুড নাইট হয়ে গেছে। চলো আমার রান্না বান্না হচ্ছে।
100 বার ডাকছি, সেই যে মাথাকে
রান্না বান্না তো কমপ্লিট হলো। এখানে দেখো আমার হাজবেন্ড নিয়ে এসেছে আইসক্রিম, তো ওটাই খাওয়া দাওয়া হচ্ছে। আইসক্রিম ওটাকে কি বলে যে এই মুহূর্তে মনে আসছে না, তো ওটা লস্যি না কি বলে যে ওটা নিয়ে এসেছে। যাই হোক চলো, এতটা সময় ভিডিওটা যারা ধৈর্য ধরে দিলে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, একটা করে লাইক কমেন্ট অবশ্যই করে করে দিও। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye.